যে আমাদের সিনেমা হল ভাঙচুর হচ্ছে কিংবা আমাদের বিভিন্ন ভাস্কর্য নষ্ট করা হচ্ছে, এটা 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 আমি ধিক্কার জানাই এবং এটা আমি বিশ্বাস করি স্টুডেন্টরা করছে না কিংবা যারা দেশকে ভালোবাসে তারা করছে না, এটা কিছু কুচক্রী মহলই করছে এবং সেটা অনেক প্রমাণও কিন্তু আমরা অলরেডি পেয়েছি কারা কারা এগুলোর সাথে জড়িত। এখন আমি এটা বলতে চাই, দ্রুত আমাদের শিল্পীদের একটা কমিটি গঠন করা উচিত, আমাদের সিনেমা হল বা আমাদের সাংস্কৃতিক অঙ্গন রক্ষার ক্ষেত্রে একটা কমিটি গঠন করা উচিত, যারা জেনুইনলি, যারা কোনো দল বা রাজনৈতিক কোনো হস্তক্ষেপ ছাড়া শুধুমাত্র শিল্পীদের কথা ভাববে, তাদের নিয়ে একটা কমিটি গঠন করা উচিত এবং সমস্ত সিন্ডিকেট, সমস্ত বৈষম্য, আমাদের এখানে যা বৈষম্য আছে সেগুলো ভাঙা উচিত এবং যারা যোগ্য শিল্পী তারাই জায়গা পাবে। অযোগ্যতার ভিতরে শুধু লিয়াজো করে যে এতদিন চলতো কিছু কিছু জায়গায়, সব জায়গায় না বলছি, অবশ্যই আমাদের যারা সিনিয়র অনেকে আছেন তারা অসম্ভব ট্যালেন্টেড, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখেছি লিয়াজো চলতো, সেগুলো বন্ধ করা উচিত। বৈষম্য কোথাও থাকতে পারবে না, যে রাষ্ট্র গঠনেও না, শিল্পক্ষেত্রেও না। Thank you.
এ ব্যাপারে কি আপনারা কোনো না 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 আপনাদের আপনাদের হ্যাঁ, আমি সেটাই বলছি, আপনাদের এমন কোনো চিন্তাধারা আছে কিনা বা এমন কোনো দাবি আপনারা?
আমি আমি কিভাবে কমিটি গঠন করবো, আমাকে বড়দের হেল্প করতে হবে। হ্যাঁ, আমি তো দাবি আমি প্রস্তাবনা করেছি এখন, এবং আমি অনেক জায়গায় আমাদের বলা হচ্ছে নতুন নির্বাচনের কথা আমাদের শিল্পী সমিতিতেও, সেটাতেও আমি অবশ্যই একদম একমত পোষণ করছি। আমি চাই, বললাম তো, যারা একদম নিরপেক্ষ তারাই আসুক।
মানে চেঞ্জের পক্ষে।
Thank you. অবশ্যই চাই। Thank you. Thank you. আচ্ছা, আরেকটা বিষয়, প্রত্যেক জেলায় ওখানে গ্রাম থেকে গ্রামের কোনো প্রতিনিধি লিখিত আকারে সেখানে কমপ্লেন বক্সে জমা দিবে, সেটা সরকার প্রত্যেক মাসে পড়বে এবং সেটার কোনো ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা চাই। Thank you.
নাটক সিনেমার অঙ্গনটা।